আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ রহমতের পানি পড়তেছে। এটা হলো আমাদের ধলাপাড়া, এখানে ফার্নিচারের হাট। আগে এখানে গরু বিক্রি করতো, গরুর হাট। বিশাল একটা মাঠ, এখানে বৃষ্টি হইতেছে। সকালে মোটামুটি অনেক রোদ ছিল, হুট করে বৃষ্টি এসে পড়ছে। তো আসলে যারা যারা ফার্নিচার কেনার আগ্রহ আছে, যারা যারা ফার্নিচার কিনবেন, এই ধলাপাড়া এই দোকানে আসলে কিন্তু ফার্নিচার পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে ফার্নিচার কেনার জন্য। এটা হলো আপনার ফার্নিচারের দোকান, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার আছে বিভিন্ন রকমের। সাথে আমার মামা আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। যদি আসলে কেউ ফার্নিচার নিতে চান তো এই দোকানে আসলে ফার্নিচার নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে, অনেক ডিজাইনের। এটা হলো আপনার ফার্নিচারের দোকান। এটা হলো আপনার ধলাপাড়া গরুর হাট ছিল আগে, সেখানে ফার্নিচারের দোকানটা। যদি ফার্নিচার কেউ নিতে চান এখানে আসলে মোটামুটি কম দামের মধ্যে ভালো ফার্নিচার পাবেন। আসলে আমি অনেক সময় অনেক জায়গায় যাই, অনেক জায়গার ভিডিও ছাড়ি। তো এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ধলাপাড়া গরুর হাট যে আগে ছিল গরুর হাটটা, গরুর হাটের চারি সাইডে আপনার দোকান, মানে শুধু ফার্নিচার, সব ধরনের ফার্নিচার, সোফা সেট, খাট, ড্রেসিং টেবিল, আলমারি, সব ধরনের খাট আছে ভালো মানের। এই যে দেখতেছেন সোফা সেট বানা রাখছে, এটা কিন্তু আপনার কম রেটের মধ্যে কিন্তু জিনিসটা ভালো পাবেন। আর দোকান তো দেখতেই পাচ্ছেন কত বিশাল এক দোকান, ভিতরে ফার্নিচারের অভাব নাই। এই যে লোকজন আসছে ফার্নিচার নেওয়ার জন্য। আপনার ফার্নিচারের দোকান কিন্তু আমি ফেসবুকে ছাইরা দেবো, কাস্টমার এলে একটু কমাই টমাই দেখছে। ভালো বিক্রি হইতেছে না মামা?
এখানে যত দোকান দেখতেছেন এগুলো সব ফার্নিচারের দোকান, একটাও আপনার এমনি কোনো দোকান নাই, সব ফার্নিচার। এখানে বিভিন্ন জায়গায় থেকে লোকজন আসে ফার্নিচার কেনার জন্য, ঠিক আছে। আমিও আসছি এখানে ফার্নিচার দেখার জন্য। তো দেখলাম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে এখানে। আর ওনার সাথে কথা বললাম, বললো উন্নত মানের কাঠ, ভালো কাঠের ফার্নিচার। যদি আসলে কেউ ফার্নিচার নিতে চান তো ধলাপাড়া চলে আসেন, গরুর হাটের সাথে দোকানগুলা। এটা হলো আপনার শোকেস, ড্রেসিং টেবিল, খাট, আলমারি, সব ধরনের গাড়ি আছে। উনি হলো দোকানের মালিক। যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করলেই হবে। আর এটা আমার মামা, আনোয়ার মামা, সাথে আমি আছি, দোকানে বসে আছি। বাইরে প্রচুর বৃষ্টি হইতে যাচ্ছে, অল্প বৃষ্টি অনেক পানি হয়ে গেছে, পানি পড়তেছে।